News Only 24, News Only 24.
তৈরি হতে পারে এই 32,000-এর চাকরি যদি বাতিল হয়, হ্যাঁ, সেই প্রেক্ষাপটে এই রায়, এইটাকে কি করে দেখছেন?
বুঝতে পারলাম না প্রশ্নটা, আরেকবার বলুন।
এই 32,000-এর চাকরি যদি বাতিল হয় তাহলে দীর্ঘদিন ধরে তারা চাকরি করছে প্রায় 9 বছর, একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হতে পারে তাদের জীবনে।
দণ্ডিতের সাথে দণ্ডদাতা কাঁদে যাবে সমান আঘাতে, সর্বশ্রেষ্ঠ বিচার, যার তরে প্রাণ ব্যথা নাহি পায়, তারে দণ্ডদান বিধাতার অত্যাচার। মাননীয় বিচারপতি যে অবজারভেশন করেছেন, বিচারপতি দেখুন তো প্রায় বিধাতার মতোই, তারা সত্যি একটা আদেশ দেন এবং সেই আদেশের মধ্যে যদি চোখের জল বা বেদনা বা সমবেদনা বা সহানুভূতি যদি না মিশে থাকে, তাহলে সেটা একপেশে হতে বাধ্য। সেটার মধ্যে সেটা সাবস্ট্যান্সহীন, মানে প্রায় একটা জল ছাড়া নারকেলের মতো একটা শুষ্ক হয়ে যায়। তো আমি মনে করি যে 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 কথাটা মাননীয় বিচারপতি তার পর্যবেক্ষণ বা রায় বলেছেন, সেটা এক ধরনের সংবেদনশীলতা এবং সহানুভূতির প্রকাশ, যেটা মহামান্য আদালতের ওপর যে মানুষের যে ভরসা, তাকে আরও প্রথিত করল।
ব্রতবাবু, ডিভিশন বেঞ্চে তো এই রায় হলো, 32,000 চাকরি বহাল থাকলো। এক পক্ষ আইনজীবী তারা আজকেও বলেছেন যে তারা একে চ্যালেঞ্জ করে আবার সুপ্রিম কোর্টে যাবেন।
এবং যারা বঞ্চিত চাকরি প্রার্থী তারাও একই কথা বলছে, তারা খুশি, সুপ্রিম কোর্টে যাবে, তারা খুশি নয়।
কোর্টে যাওয়ার অধিকার তো সবার আছে। এটা খালি এটা মনে রাখতে হবে যে যারা চাকরি পেল এবং যারা চাকরি হারালো এবং যারা চাকরি ফিরে পাওয়ার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি, এইটুকু মাথায় রাখবো যে তাদের কেবলমাত্র রাজনৈতিক সংকীর্ণ জায়গা থেকে দেখা ঠিক নয়, তারা আমাদের রাজ্যেরই ছেলে, রাজ্যেরই ছেলে মেয়ে। ফলে কেউ যদি চাকরি তাদেরকে কারোর থেকে যায় বা কারোর যদি চাকরি ফিরে পাওয়ার আশ্বাস যদি তৈরি হয়, তাহলে তাদের মানে তাদের সঙ্গে আমি অন্তত অনুরোধ করবো যাতে মানবিকভাবে তারা থাকতে পারেন।
তো 32,000 চাকরির ক্ষেত্রে যে অভিযোগ উঠেছিল সেই চাকরি বহাল থাকলো, এই একই রকমটা কি 26,000-এর ক্ষেত্রে হতে পারতো না?
কোথাও কি খামতি রয়েছিল তাই জন্য?
আমি তো আবার বলছি, আমি রায় নিয়ে কোনো কথা বলবো না, কেননা সমাজের একটা অংশ পারসেপশন তৈরি করার চেষ্টা করেছিল যে এই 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 পদ্ধতির মধ্যে, আমাদের দপ্তরের পদ্ধতির মধ্যে কোথাও ফাঁক আছে। সেখানে দেখা যাচ্ছে যে আজকে তার অনেকটাই আমরা হৃত সম্মান পুনরুদ্ধার করতে পেরেছি। ফলে এইটা নিয়ে আপনারা যেরকম বলছেন যে এটা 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 কি ফাঁক ছিল কি না, আছে কি না, তার থেকেও বড় কথা সেটা এই 26,000-এর মধ্যে যারা যোগ্য তাদের পরীক্ষা হয়ে গেছে, ফলাফল বেরিয়ে গেছে, যাচাইকরণ চলছে। এইটা যতক্ষণ না আমরা তাদের প্রত্যয় বা ভরসা দিতে পারছি, ততক্ষণ আমি তাদের চাকরি কেন বাতিল হয়েছিল, সেই রায়ে কোনো গণ্ডগোল ছিল কিনা, সেই নিয়ে আমি অন্তত কোনো মন্তব্য করবো আমি করবো না।
বলছি একটা বিষয় হচ্ছে যে একটা বিষয় বলছি, প্রাক্তন
এবার ওনাকে প্রশ্ন, হ্যাঁ।
Over today's Kolkata High Court
দাদা দাদা,
এক মিনিট, এক মিনিট, একটু
এক মিনিট,
বাংলাটা
বাংলাটা হয়ে যাক।
এক মিনিট, এক মিনিট, বলছি যে এই অতীত দেখা গেছে যে প্রাক্তন শিক্ষামন্ত্রীর জেল যাত্রা হয়েছে, প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি তার জেল যাত্রা হয়েছে, অনেক দুর্নীতির অভিযোগ উঠেছে।
বাংলাটা
আজকে যারা বঞ্চিত চাকরি প্রার্থী তারা প্রশ্ন তুলছেন তারা দুর্নীতির শিকার হয়েছেন। এই অর্ডারের পর এইগুলো কি তাহলে মিথ্যে হয়ে গেল? এটা তো মিথ্যে হলো।
দেখুন, কি মিথ্যে হলো কি সত্য হলো আমি বলতে পারবো না। আজকে যে শিক্ষকরা যাদের চাকরি থাকলো, যারা একটা মানসিক অনিশ্চয়তার মধ্যে ছিলেন, তারা যে আবার চাকরি কর্মস্থলে মাথা উঁচু করে যেতে পারবেন, এটাই আমাদের কাছে বড় কথা।
একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে 26,000 32,000 এইসব নিয়ে একটা প্রশ্ন বারে বারে উঠেছে যে শিক্ষা দপ্তর কি আদৌ নিরপেক্ষভাবে স্বচ্ছতার সঙ্গে পরীক্ষা নিতে পারে? এই প্রশ্ন বারে বারে।